চা বা কফির সাথে এই নিমকিটা খেতে অনেক ভালো লাগে আর একদম সহজভাবেই বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিমকি। এজন্য আমি এখানে প্রথমে নিয়েছি এক কাপ ময়দা, এর সাথে দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ, কিছুটা কালো জিরা দিচ্ছি। হাতে যদি পনেরো থেকে বিশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু খুব সহজভাবেই আপনি এই নিমকিটা বানিয়ে নিতে পারেন। চা বা কফির সাথে এটা কিন্তু খুব ভালোই যায়। আমি এখানে এক চামচ চিনি দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আন্দাজ মতো তেল দিয়েছি, এক টেবিল চামচের মতো হবে। আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে কিন্তু পানি দিতে হবে। এ পর্যায়ে আমি এখানে আরও এক টেবিল চামচ তেল দিয়েছিলাম। আর এখন খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই খামিরটা তিরিশ মিনিট অথবা এক ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আমি এখানে দুটো রুটি বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা রুটিও বানাতে পারেন, সেক্ষেত্রে রুটিটা অনেক বড় হবে। আমি চেয়েছিলাম একদম পাতলা হবে না বা অনেক মোটাও হবে না, কিন্তু আমার রুটিটা মনে হয় একটু পাতলা হয়ে গিয়েছে। এখন আমি নিমকির শেপ দিচ্ছি, আর এই শেপটা হচ্ছে একদম অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা সবসময় দেখি বা দোকানে কিনতে পাওয়া যায় তেমনটাই দিচ্ছি। নিমকিগুলো বানানো হয়ে গেছে আর দেখতেও সুন্দর লাগছে, তবে ওই যে বলেছি যে একটু পাতলা হয়ে গিয়েছে। তবে এর আগে আমি কখনোই কিন্তু বাসায় নিমকি বানানোর চেষ্টা করিনি, আমি আজকেই প্রথম বাসায় নিমকি বানানোর চেষ্টা করছি। আর এই নিমকিটার আমি একটু ডিফারেন্ট শেপ দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে এটা দেখতে খারাপ লাগবে না, দেখতে বেশ সুন্দর লাগবে। একটা নাইফের সাহায্যে আমি রুটিটা চার কোনা করে কেটে নিয়েছি। এরপরে ছোট ছোট যে চার কোনাগুলো হয়েছে সেটা আমি আস্তে আস্তে একটু ফোল্ড করে দিয়েছি। তেল ভালো করে গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা নিমকি আমি ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তেলটা ভালো গরম হয়ে গিয়েছে। আর যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। আর এই যে নিমকিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন কিন্তু আবার দ্বিতীয়বার এটা দিয়েছি। বানানোর পরে কিন্তু এটা দেখতে আমার কাছে খুব সুন্দর লেগেছে, আর এটা ভাজার সময় আমার মনে হচ্ছে এটা দেখতে এখন আরও সুন্দর লাগছে। আমি আজকে একদম অল্প করেই বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি করে বানিয়ে একটা এয়ারটাইট জারের মধ্যে এটা রেখে দিতে পারেন। এই নিমকিগুলো দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে, তবে তেলটা একটু বেশি গরম থাকায় নিচের দিকটা মনে হচ্ছে একটু খুব তাড়াতাড়ি রং এসে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি। সবগুলো নিমকি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ছেঁকে তুলে নিচ্ছি। আর নিমকিগুলো ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ক্রিস্পি হয়ে গেছে। চা বা কফির সাথে এটা কিন্তু একদম পারফেক্ট একটা নাস্তা হবে। আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।